We are now in Gangtok.
আমি বলে দিন, আমি চলে আসবো মঙ্গলবারে। तो भैया बेसिकली यहाँ पे हम लोग का जो लोकल साइट सीन ये करते हैं।
ठीक है, मैं गैंगटॉक में टैक्सी चलाता हूँ।
आपका नाम क्या है भैया?
मेरा नाम सूरज है।
आप आसपास का जितने भी साइट सीन है, जैसे 5 स्पॉट हो जाए, 7 स्पॉट, सब दिखा देते हैं ना आप?
हाँ, देखा देता है। हाँ,
ओके भैया, आपका फोन नंबर सर बता दीजिए।
मेरा फ़ोन नंबर है 8348154978।
टैक्सी स्टैंड है देवराली स्टैंड, यहाँ से आपको गाड़ी मिल जाएगा ना?
हाँ, मिल जाएगा टैक्सी।
ओके, जैसे छंगू हो जाए, नाथुला हो जाए, वो लोग के लिए भी आपके पास
हम लोग करता है। और मेरा गैंगटॉक में आपका मेरा भाई का होटल दो ठो भी हम लोग आपका लाचुंग का पैकेज भी बनाता है। सिर्फ छांगू लेक बाबा मंदिर जाने से आपका वही 3500।
ओके, और नाथुला तक गए तो?
और नाथुला गया तो आप लोग को 6500। चाइना का नाम में आया तो हम थोड़ा आपको डिस्काउंट कर देंगे।
अब जो हम लोग का ये है ना,
তোমরা সকাল সকাল বেরিয়ে যাও, 2টার সাথে তোমরা মানে পৌঁছে যাবে। দেখো, এটা আমার চকলেট নিয়েছি, আর একটা চকলেট আছে, এটা স্কুইড গেম চকলেট। একটা মনে আছে, একটা হার্ট আছে।
यूट्यूब में हम लोग को डाल दीजिए होटल का।
बिल्कुल भैया बिल्कुल। होटल का नाम क्या है भैया?
होटल मलाया इन काजी।
गाजी रोड मतलब बिल्कुल एमजी मार्ग के पास है ना?
हाँ, एमजी रोड का सामने।
মামা কার্ডও দেখিয়ে দিচ্ছে।
होटल का नाम है मलाया इन काजी रोड।
ओके,
ये सिक्किम गैंगटॉक में है। आप जब भी आएंगे ऑफ सीजन सीजनल रेट आपका अप्स एंड डाउन होगा। अभी का आप सीजन में आएंगे तो उस हिसाब से रेट, ऑफ सीजन में आएंगे उसी हिसाब से रेट। और घूमना जाना जहाँ भी है, साइट सीन, छांगू लेक, नाथुला, नॉर्थ सिक्किम सब हो जाएगा, सब हो जाएगा।
ओके, सारा गाड़ी भी अवेलेबल हो जाएगा। बेसिकली आपका रूम रेंट स्टार्ट कितने से हो रहा है भैया?
ऑफ सीजन में हम नॉर्मल 1000 से स्टार्ट करें, सीजन में थोड़ा अपग्रेड हो जाएगा रेट।
सीजन में थोड़ा अपग्रेड हो
ऑफ
সো হে
जाएगा।
सीजन।
গাইস, আমরা চলে এসেছি গ্যাংটকে, যেমনটা তোমরা দেখতে পেয়েছো আর মামাও তোমাদেরকে বলে দিল। আর এখানকার যে মানুষজন সবার ব্যবহার এতটা ভালো, তো যে ড্রাইভার দা আর যে ইনি রিসেপশনে ছিলেন, মানে হোটেলের উনি মালিক, তো ওনারা বারবার করে বলছিলেন যেন ওদের হোটেলের নামটা আমি মেনশন করি আর ওনাদের ফোন নাম্বারটাও মেনশন করে দিই। তো ওনাদের ফোন নাম্বার প্লাস হোটেলের নাম সব কিছু ডিটেলস আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। যদি তোমরা কন্ট্যাক্ট করে ওদের হোটেলে আসতে চাও, মানে যেখানে তোমরা সব কিছু সার্ভিস একই হোটেলের তলায় পেয়ে যাবে, প্লাস খুব ভালো একটা সার্ভিস পাবে, তো অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্স চেক আউট করতে একদম ভুলো না।
তো আমাদেরকে দুটো রুমের অপশন দিয়ে দিয়েছে, তো আমরা ওই রুমটাও নিতে পারি, নিলে আমরা নিজেরাই চুজ করে নিতে পারবো কোন রুমটা আমাদের পছন্দ। আর একটা রুম আছে হলো এটা,
This is the washroom.
ও এটা সিঙ্গেল, মানে এখানে দুটো বেড আছে। চলো এটা নিই, ট্রিপল বেডরুম আছে।
Triple bed বলে এটাকে, ট্রিপল বেডরুম, যেটা নর্মালি ট্যারিফ হয় মোটামুটি 2000 থেকে 2200 টাকা, বাট আমাদের চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য 1000 থেকে 1200 টাকা।
হ্যাঁ, ও এই হলো পুরো রুমটা, অল্প তোমাদেরকে আমি ভিউটা দেখিয়ে দিই। আর এই হলো ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ বড়।
দেখো আমি একটা ভালো জিনিস এখানে, আমার মাম্মি
কি দেখাবে দেখো
Sir, we got your number from an agency company.
খুব চা খেতে ভালোবাসে, এখানে Mummy চা খেতে খেতে ভিউ দেখতে পারে।
Okay.
তোমাদের, দেখো আও এখানে কত সুন্দর আসছে লাইটটা, বড় এতক্ষণ ভূতের মতো আসছে। তো এখানে ব্যালকনি টাইপের করা আছে।
অ্যান্ড আমি একটা জিনিস বলতে চাই, অ্যান্ড আমি একটা জিনিস বলতে চাই।
আমার খুব ভালো লেগেছে হোটেলের রুমগুলো, ভালো আসছে, লাইট আসছে এখানে।
হ্যাঁ, এই রুমটাতে এটা
এখানে
Sir, Bagdogra Airport
দুজন এখানে মাম্মি পাপা শুবে, আর ওই যে ওই বেডটা দেখছো ওটা আমার।
is nearby only, sir.
ও রুমে চলে এসছে একদম অত্যাবশ্যকীয় চা, যেটা না হলে আমি বাঁচবই না। তো খেয়ে দেখা যাক, চায়ের কালারটা একদম সাদা সাদা, জানি না কেন চাটা কেমন হবে।
হ্যাঁ পাপা, আমি ওটা আমার bed.
চাটা খুবই পাতলা, মানে খুব একটা ভালো না চাটা।
That is my bed.
পরে আমাকে খেলে আমি একটুখানি শান্ত হতে পারবো, মাথা প্রচণ্ড ব্যথা উঠে গেছে।
তো চাটা খুব একটা ভালো না লাগলো, চাটা দিয়ে ভাবলাম একটুখানি মোমো খেয়ে নিই। আর এই মোমোগুলো আমরা রাস্তা যাওয়ার সময় নিয়েছিলাম, যেগুলো তখন যখন নিয়েছিলাম তখন তো প্রচন্ড গরম ছিল, বাট তখন আর খেতে ইচ্ছে করছিল না, কারণ রাস্তার মধ্যে ভ্যাপসা একটা গরম লাগছিল জার্নি করার সময়। তো ভাবছিলাম হোটেল রুমে গিয়ে খাবো, আর রুমে যখন খাচ্ছি একদম পুরো কচকচ করছে, মানে ঠান্ডা হয়ে গিয়ে এর ভেতরে যে ডালডা বা মশলাগুলো আছে সেগুলো জমে গিয়ে খুব একটা বাজে লাগছিল। বাট তারপরেও ভাবলাম যে চায়ের সঙ্গে এটা খেয়ে নিই। আর মাম্মা এখানে তোমাদেরকে ওর মুকব্যাং শোনাচ্ছে, মানে খেতে খেতে আওয়াজটা শোনাচ্ছে।
Oh my goodness.
তো গাইস রুমের মধ্যেই আমরা একটুখানি জোম্যাটো থেকে খাবার দাবার অর্ডার করে নিয়েছি। কি কি অর্ডার করছো?
হ্যাঁ,
Zomato.
কি কি অর্ডার করেছো?
Veg fried rice, chilli
হ্যাঁ
দুটো ভেজ বেডের
chicken.
হ্যাঁ
অ্যান্ড বাট জানি না আর একটা প্যাক আসছে। I think এটা একটা সারপ্রাইজ হতে পারে আমাদের জন্য, কারণ আমাদের কাছে 4টা প্যাকেট আছে।
বাবা, চিলি চিকেন কি চিলি কি নিয়েছো?
ও
চিলি পনির কি chilli chicken? Chilli chicken chicken
কাম কাম এমনি বললাম কাম।
ওই ঝাল চাটনিটা খাবো।
I think আর একটা প্যাক দিয়ে দিচ্ছি এটার।
তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বাই।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খেয়ে দিয়ে একটুখানি ঘুমও দিয়ে দিয়েছি, হালকা করে একটু রেডি হয়ে নিয়ে চলে যাবো এমজি মার্কে। আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো এই রুমটাতে সবই ঠিক আছে, একটুখানি লাইটটা কম, সেই জন্য সব কিছু ডার্ক ডার্ক লাগছে।
আমি এক লাইটটা জ্বালিয়ে দিচ্ছি, লাইটটা জ্বালিয়ে দিচ্ছি তাহলে এখানে।
কিন্তু খুবই সিম্পলভাবে রেডি হয়েছি। লাইট জ্বলছে না এখানকার, লাইটে আর কোনো পাওয়ার নেই।
এই যে একটু
চলো, তো তুমি এক্সাইটেড এমজি মার্কে যাওয়ার জন্য?
আমি ওখানে গিয়ে যেতে কিনবো।
টাকা এদিকে কেমন লাগছে? ওই দেখো, একটু তাকাও না।
তো ফ্রেন্ডস, আশিকি 3 শুটিং হচ্ছে। আশিকি 3 কার্তিক আরিয়ান শ্রীলীলা ওখানে রয়েছে, বাট অরিজিনালটা এখানে রয়েছে এখন স্ক্রিনে।
কিন্তু তুমি আশিকি 4 বানাবা?
আমি তো ওখানে ভয়ে যেতে যাচ্ছি না যে আমাকে আবার ওরা না বলে যে একটু আসো আমাকে শ্যুট করতে একটু।
আর এখানে এমজি মার্গে এসে দেখি প্রচণ্ড ভিড়। তারপরে জানতে পারলাম যে এই ভিড়ের কারণ হলো কার্তিক আরিয়ান, কারণ সেদিন চলছিল এখানে আশিকি থ্রির শুটিং। যাই হোক, এই তো দেখা হয়ে গেল। অনেকটা দূর থেকে আমি ক্যামেরাটা জুম করেছিলাম, বাট তারপরেও যা দেখা যাচ্ছে তাকে সেখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে এই তো শ্রীলীলা গান করছে আর এই তো এখানে একটা শ্যুট হলো। তো আশা করছি তোমাদেরও দেখে এই ভিডিওটা ভালো লাগলো যে আমি কার্তিক আরিয়ানের শ্যুটটা দেখতে পেলাম।
শুটিং দেখতে দেখতে বোর হয়ে গেছি, তার জন্য আমরা এখন মা মেয়ে কি করব, বসবো কোথাও, বসা জায়গা আছে, চলো চলো একটু বসি কোথাও, কারণ পাপা চলে গেছে একদম ওই শুটিং যেখানে আছে একদম সামনে চলে গেছে।
এন্ড দোকানে
আমারটা কি ফ্লেভার?
তোমারটা বাটারস্কচ।
ও ওখান থেকে চেঞ্জ করে নিলাম, আমি তো ভ্যানিলা চেয়েছিলাম। আর যেও না, এখানে বসো। ভালো আসছে না?
মেরি জিন্দগি হ্যায়।
একবার খাও খাও।
কোথা থেকে দেখছেন আপনি? গুয়াহাটি থেকে দেখছেন। ওকে,
হ্যালো, ও আমাকে দেখে এগিয়ে আসছে, একবার মানে ক্রস করে গেল দাদা।
আমরা এসেছিলাম আশিকি 3 শুটিং এ।
না না না, মিথ্যে কথা বলছি, আমরা ঘুরতে এসেছি, এসে দেখছি এটা
না, ওই তো আশিকি 3 হিরোইন।
হ্যাঁ, কত সুন্দর দেখতে।
চলুন, thank you.
Thank you so much দেখার জন্য। শিলিগুড়িতে থাকি আমরা, আজকে এসেছি ঘুরতে। এটা তো এখন আমরা যাচ্ছি লালবাজারে, কারণ আমাকে একদম কাঁকড়ার মতো কামড়ে ধরেছে এই যে এটা, কিছু ওকে কিনে দিতে হবে।
তো তুমি কি নিচ্ছ?
তুমি একটা ট্রাই করে নিয়ে নিচ্ছি, ক্যামেরা প্রবলেম হয়ে যাচ্ছিল ক্যামেরা দিয়ে ধরা।
ক্যামেরা হোল্ড করার জন্য না? তো ট্রাই। এই জিনিসটা খুব ভালো লাগলো আমার। এটা দেখো, দাদা যে করলো।
এটা আসলে একটা ব্যাগ।
চলো খুব টেস্টি।
कितना कितना रुपया दाम लिया पता है तुमको? कितना दाम लिया? 200। So costly. तो यहाँ पे हमारा फोटोग्राफी सेशन चल रहा है और हमारा कैमरामैन को देखिए, ये प्रोफेशनल कैमरामैन है हमारे।
চলো ফটো তুলে দাও পাপার আর আমার। আসো না, কি হচ্ছে তোমাদের?
আর হাঁটতে পারবে না, এখন পিঠে চালের বস্তা নিয়ে উঠতে হবে।
বাবা ঘাড়ে উঠো, ঘাড়ে ঘাড়ে ওঠাও।
আর না, হয়ে গেছে।
McDonald's, West Point McDonald's, maybe ম্যাকডোনাল্ডসের সামনে। আর এই জায়গার ভিউটা জাস্ট দারুণ, দারুণ একটা ভিউ।
অসাম অসাম।
আমরা
তো গাইস আমরা বিরিয়ানি আনার পর বাড়িতে এসে বিরিয়ানি খাওয়াও হয়ে গেছে। এবার আমরা খুব বেশি টায়ার্ড, সেই জন্য শুয়ে পড়েছি।
আর ফুড রিভিউটা দেবে আমাদের পাপা।
কেমন ছিল আমার বিরিয়ানিটা?
একদম মানে হেভেনের মতন টেস্ট ছিল।
আর এখানে এত ঠান্ডা, শিলিগুড়িতে এত গরম ছিল, এখানে আসার পর এত ঠান্ডা লাগছে, দুটো ব্ল্যাঙ্কেট নিয়েছি। তো আজকে রাতের জন্য গুড নাইট সবাইকে। সকালবেলা উঠে কোথায় যাব কি করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবাই সঙ্গে থেকো। আশা করছি তোমাদের সবার কাছে ব্লগটা ভালো লাগছে। তো গুড নাইট। হাসছো কেন তুমি?